সুন্দর ঘরে। শহর নিস্তব্ধ ছিল, বাজারে কোনো আওয়াজ ছিল না, রাস্তায় কোনো মানুষ ছিল না, শুধু চাঁদের আলো পড়ছিল আর সেই মারিব বাঁধ শেষ নিঃশ্বাস নিচ্ছিল। বাঁধের ভেতরে পানি জমেছিল, অনেক পানি, বৃষ্টির পানি, পাহাড়ের পানি, সব সেখানে জমা হয়ে আছে এবং সেই দুর্বল ভিত্তি আর ধরে রাখতে পারছিল না। রাত গভীর হল। হঠাৎ বাঁধের এক জায়গায় একটি ছোট ফাটল দেখা দিল। প্রথমে খুব ছোট, চুলের মতো সরু। তারপর ধীরে ধীরে সেই ফাটল বড় হতে লাগল। পানি চাপ দিচ্ছিল, ভেতর থেকে ঠেলছিল এবং হঠাৎ একটা শব্দ হল, ট্যাক করে একটা পাথর পড়ে গেল, তারপর আরেকটা পাথর, তারপর আরও পাথর এবং হঠাৎ বাঁধ ভেঙে পড়ল। প্রথমে একটা অংশ ভাঙল, তারপর আরেকটা অংশ, তারপর পুরো বাঁধই ধসে পড়ল। এবং সেই পানি, যেটা একসময় সাবার মানুষদের জন্য রহমত ছিল, যেটা তাদের বাগানে পৌঁছাত, যেটা তাদের ফসল ফলাত, সেই একই পানি এখন গজবে পরিণত হল। প্রচণ্ড বেগে, ভয়াবহ শব্দে, ধ্বংসলীলা নিয়ে সেই পানি শহরের দিকে ছুটে চলল। পাহাড়ি ঢল যেমন নামে, তার চেয়েও ভয়াবহ, লাখ লাখ টন পানি একসাথে। মানুষ ঘুম থেকে জেগে উঠল ভয়ঙ্কর শব্দে। প্রথমে বুঝতে পারল না কি হচ্ছে। তারপর যখন বুঝল, তখন চিৎকার শুরু হল। মানুষ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগল। তারা দৌড়ে পালাতে গেল, কিন্তু পালানোর কোনো পথ ছিল না। কোথায় পালাবে? পানি সব দিক থেকে আসছে। নবীর আওয়াজ তখন তাদের কানে বাজতে লাগল। সেই নবী যাকে তারা তাড়িয়ে দিয়েছিল, যাকে তারা পাথর মেরেছিল, তার কথা মনে পড়তে লাগল। তিনি বলেছিলেন, একটা ছোট পিঁপড়াও আল্লাহর হুকুমে তোমাদের ধ্বংস করে দিতে পারে। এখন তারা দেখল, সত্যিই একটা ছোট ইঁদুর তাদের সর্বনাশ করে দিল। মানুষ কাঁদতে লাগল। তারা বলল, হে আল্লাহ, আমাদের বাঁচাও, আমাদের ভুল হয়ে গেছে, আমরা অহংকার করেছি, আমরা তোমাকে ভুলে গিয়েছিলাম, আমরা তোমার নবীর কথা শুনিনি, এখন আমাদের মাফ করে দাও, আমাকে সাহায্য করো, আমার বাচ্চাদের বাঁচাও। কিন্তু আল্লাহর ফয়সালা হয়ে গিয়েছিল। এখন কান্নাকাটি কোনো কাজে আসবে না। এখন তওবা করলেও ফায়দা নেই, কারণ আজাব যখন এসে যায় তখন তওবা কবুল হয় না। উত্তাল ঢেউ শহরের উপর আছড়ে পড়তে লাগল। এক একটা ঢেউ ছিল তিনতলা বাড়ির মতো উঁচু। সেই ঢেউ এক একটা কোণা, এক একটা গলি, এক একটা ঘর নিজের গ্রাসে নিয়ে নিচ্ছিল। ঘর, দোকান, বাগান, বাজার সব একসাথে ডুবে গেল। প্রথমে যে এলাকাটি বাঁধের কাছাকাছি ছিল সেটা নিমিষে শেষ হয়ে গেল। তারপর দ্বিতীয় এলাকা, তৃতীয় এলাকা, এভাবে একটার পর একটা এলাকা ধ্বংস হতে লাগল। মানুষ চিৎকার করছিল নিজের প্রাণ বাঁচানোর জন্য। কেউ পড়ে যাচ্ছিল, কেউ ঢেউয়ে মিশে যাচ্ছিল, কেউ ডুবে যাচ্ছিল এবং সব চিৎকার, সব কান্না, সব আর্তনাদ শুধু পানির গর্জনে মিশে গেল। যে বাজার একসময় লোকে লোকারণ্য ছিল, সেই বাজার পানির নিচে তলিয়ে গেল। যে বাগান সবুজে ভরা ছিল, সেই বাগান কাদায় পরিণত হল। যে ঘরে পরিবারে পূর্ণ ছিল, সেই ঘর ভেসে গেল। যে শহর জীবন্ত ছিল, সেই শহর মৃত হয়ে গেল। শহরের পর শহর শেষ হয়ে গেল, প্রজন্ম শেষ হয়ে গেল। যে সভ্যতা শত শত বছরে গড়ে উঠেছিল, তা এক রাতেই নিশ্চিহ্ন হয়ে গেল। শুধু ঘটনাটি রয়ে গেল, শুধু শিক্ষাটি রয়ে গেল।
কুরআন এই দৃশ্যের বর্ণনা দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াবাদ্দালনা জান্নাতাইহিম জান্নাতাইনি জাওয়াতাই উকুলিন খামতিন ওয়া আসলিন ওয়া শাইইম মিন সিদরিন কালিল।
কওমে সাবা সম্পদের কারণে ধ্বংস হয়নি, তারা ধ্বংস হয়েছে অহংকারের কারণে। তাদের অপরাধ এটা ছিল না যে তারা ধনী ছিল, তাদের অপরাধ ছিল যে তারা আল্লাহর শকর করতে ভুলে গিয়েছিল। তাদের অপরাধ ছিল যে তারা ভেবেছিল এই সম্পদ আমাদের নিজেদের কামাই, আল্লাহর কৃপা নয়, আমাদের বুদ্ধি। তাদের অপরাধ ছিল যে তারা দরিদ্রদের হেয় করত, নবীদের উপহাস করত আর নিজেদের শক্তির অহংকারে থাকত। আর এই কাহিনী দেখে যদি কেউ মনে করে এটা শুধু অতীতের গল্প, শুধু ইতিহাসের একটা পাতা, তাহলে সে ভুল করছে। এই ঘটনা আজকের আমাদের জন্যেও একটা কঠিন সতর্কবার্তা। আজ আমরাও কি একই পথে চলছি না? আমাদের হাতে যে ফোন আছে, আমরা কি মনে করি না এটা আমাদের কামাই? আমাদের যে চাকরি আছে, আমরা কি মনে করি না এটা আমাদের যোগ্যতা? আমাদের যে ব্যবসা আছে, আমরা কি ভাবি না এটা আমাদের বুদ্ধির ফল? কখনো কি আমরা ভাবি যে আল্লাহ যদি আমার স্বাস্থ্য কেড়ে নেন তাহলে আমি কাজই করতে পারবো না? কখনো কি ভাবি যে আল্লাহ যদি আমার বুদ্ধি কেড়ে নেন তাহলে আমি সিদ্ধান্তই নিতে পারবো না? কখনো কি ভাবি যে আল্লাহ যদি আমার চোখের দৃষ্টি কেড়ে নেন তাহলে আমি এই দুনিয়াটাই দেখতে পারবো না? কিন্তু আমরা এসব ভাবি না, আমরা শুকরিয়া আদায় করি না, আমরা মসজিদে যাই না কারণ আমরা ব্যস্ত, আমরা কোরআন পড়ি না কারণ আমাদের সময় নেই, আমরা গরিবকে সাহায্য করি না কারণ আমরা ভাবি সে তার নিজের দোষে গরিব। সাবার মানুষেরা যখন ধ্বংস হল তখন তারা কাঁদল, তওবা করল, কিন্তু কোনো ফায়দা হল না, কারণ সময় চলে গিয়েছিল, আজাব এসে গিয়েছিল। আমরা কি এই ভুল করব? আমরা কি অপেক্ষা করব আজাব আসা পর্যন্ত, নাকি এখনই শুধরে যাব? যদি আল্লাহর দেওয়া নেয়ামত আমাদের আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে বুঝতে হবে সেই নেয়ামত আর রহমত নেই, সেটা আজাবে পরিণত হয়েছে। সাবার মানুষদের জন্যে পানি রহমত ছিল যখন তারা শকর করত, সেই একই পানি আজাব হয়ে গেল যখন তারা অকৃতজ্ঞ হল। আজ আমাদের হাতে যা আছে তার রহমত না আজাব, এটা নির্ভর করে আমরা সেটার সাথে কিভাবে আচরণ করছি। ভাবুন, যদি একটি ছোট্ট ইঁদুর আল্লাহর হুকুমে একটা পুরো সালতানাত ধ্বংস করে দিতে পারে, তাহলে আমরা কোন গণনায় পড়ি? আমাদের শক্তি কি? আমাদের সম্পদ কি? আল্লাহর সামনে আমরা কিছুই না। তিনি যদি চান একটা ভাইরাস দিয়েই পুরো দুনিয়া বন্ধ করে দিতে পারেন। আমরা কি দেখিনি কিভাবে করোনার ছোট্ট একটা ভাইরাস পুরো পৃথিবীকে থামিয়ে দিয়েছিল? বড় বড় দেশ, শক্তিশালী সেনাবাহিনী, অত্যাধুনিক প্রযুক্তি কিছুই কাজে আসেনি। এটাই আল্লাহর কুদরত। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমাদের অন্তরে বিনয় দান করুন, আমাদের জবানে তার শকর জারি রাখুন। আমাদের যা কিছু আছে সব তার দান, এটা যেন আমরা কখনো না ভুলি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা যেন কওমে সাবার মতো শেষ না হই। আমরা যেন সেই ভুল না করি যা তারা করেছিল। আমরা যেন আল্লাহর নবীর কথা মানি, আল্লাহর কিতাব মানি এবং সব সময় আল্লাহকে ভয় করি।
মনে রাখবেন, আল্লাহর পাকড়াও হঠাৎ করে আসে, কেউ জানে না কখন। কওমে সাবাও জানত না যে আজ রাতেই তাদের শেষ রাত। তারা ঘুমাতে গিয়েছিল, ভাবছিল কাল আবার ব্যবসা, কাল আবার কাজ, কিন্তু সেই কাল আর আসেনি। তাই আমাদের উচিত প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত এমনভাবে কাটানো যেন এটাই আমাদের শেষ দিন। আল্লাহর হুকুম মানা, তার শকর করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এসব যেন আমরা আজই করি, কাল পর্যন্ত ফেলে রাখি না। কওমে সাবার এই কাহিনী আল্লাহ তাআলা কোরআনে রেখে দিয়েছেন যেন আমরা শিক্ষা নিই। এটা শুধু একটা গল্প না, এটা আমাদের জন্য একটা আয়না। এই আয়নায় যদি আমরা তাকাই, তাহলে আমরা নিজেদের দেখতে পাব। আমরা কি সাবার পথে যাচ্ছি, নাকি সঠিক পথে আছি? এই প্রশ্নের উত্তর প্রত্যেককে নিজেকেই দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন। আমিন।